আচ্ছা, এমন একটা দেওয়ালের কথা ভাবুন তো, যেটা বানাতে গিয়ে ৫ লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিল, যে দেওয়ালটা তৈরি করতে সময় লেগেছে প্রায় ২,০০০ বছর, আর যার পেছনে খরচ করতে গিয়ে একের পর এক সাম্রাজ্য প্রায় দেউলিয়া হয়ে গেছে। এটা কিন্তু শুধু পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য নয়, এর প্রত্যেকটা পাথরের আড়ালে লুকিয়ে আছে এমন সব ষড়যন্ত্র, অবিশ্বাস্য রহস্য আর চাপা পড়ে থাকা ইতিহাস যা শুনলে অবাক হতে হয়। চলুন আজ চীনের সেই মহাপ্রাচীরের পেছনের আসল সত্যটা খুঁজে বের করা যাক। তো আসল প্রশ্নটা হল, কেন? ঠিক কী এমন কারণ ছিল যার জন্য এই বিশাল দানবীয় প্রাচীরটা বানানোর দরকার পড়ল? উত্তরটা কিন্তু যতটা সোজা মনে হচ্ছে ততটা একেবারেই নয়। এর সাথে এক পৌরাণিক ড্র্যাগনেরই বা কী সম্পর্ক, আর কেনই বা একে বলা হয় পৃথিবীর দীর্ঘতম কবরস্থান? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। সবার আগে এর বিশালতাটা একবার কল্পনা করার চেষ্টা করা যাক। ২১,১৯৬ কিলোমিটার। মানে এটা এতটাই লম্বা যে আমাদের দেশের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার যাতায়াত করার পরেও এর দৈর্ঘ্য শেষ হবে না। আর এটা কিন্তু কোনো সোজা দেয়াল নয়, বরং অসংখ্য ছোট বড় খণ্ডের সমষ্টি, যা দুর্গম পাহাড়, মরুভূমি আর নদীনালা পেরিয়ে চলে গেছে। আর এই বিশাল নির্মাণ কাজটা শেষ করতে সময় লেগেছিল ২,০০০ বছরেরও বেশি। ভাবা যায়, এটা কোনো একটা প্রজন্মের কাজ ছিল না, এটা ছিল একটা মহাকাব্যিক প্রচেষ্টা যা এক সাম্রাজ্য থেকে আরেক সাম্রাজ্যের হাতে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এসেছে।
কিন্তু এই বিশালতার পেছনেই লুকিয়ে আছে এক হাড় হিম করা সত্যি। এই প্রাচীর বানাতে গিয়ে প্রায় ৫ লক্ষ শ্রমিকের মৃত্যু হয়েছিল। এই সংখ্যাটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এটাই আমাদের আজকের আলোচনার সেই অন্ধকার দিকে নিয়ে যাবে যে গল্পটা সাধারণত কেউ বলে।
তো মহাপ্রাচীরের গল্পের প্রথম পরতটা হল এর পৌরাণিক উৎস, যা এক অবিশ্বাস্য ড্র্যাগনের কিংবদন্তির সঙ্গে জড়িয়ে আছে। চীনের লোককথায় একটা খুব জনপ্রিয় বিশ্বাস আছে। বলা হয় হাজার হাজার বছর আগে নাকি একটা বিশাল ড্র্যাগন আকাশ থেকে নেমে এসে এই প্রাচীরের পথটা এঁকে দিয়েছিল, আর শ্রমিকরা শুধুমাত্র সেই ড্র্যাগনের দেখানো পথ অনুসরণ করেই এটা তৈরি করেছে। চীনা সংস্কৃতিতে এই বিশ্বাসের কিন্তু একটা গভীর তাৎপর্য আছে। দেখুন, ড্র্যাগন ওখানে শুধু কোনো কাল্পনিক প্রাণী নয়, ওটা শক্তি, ঐশ্বরিক সুরক্ষা আর সৌভাগ্যের প্রতীক। তাই ওরা মহাপ্রাচীরকে নিছক একটা দেওয়াল হিসেবে দেখে না, বরং দেখে এক জীবন্ত স্বর্গীয় রক্ষা কবচ হিসেবে।
কিন্তু এই কিংবদন্তির আড়ালে যে সত্যিটা লুকিয়ে আছে সেটা অনেক বেশি রূঢ়। এই প্রাচীর কোনো ড্র্যাগনের খেয়ালে তৈরি হয়নি।
এর আসল উদ্দেশ্য ছিল একটাই, মঙ্গোলিয়া থেকে আসা যাযাবর উপজাতিদের ক্রমাগত লুটপাট আর আক্রমণ থেকে চীনের কৃষিভিত্তিক সমাজকে বাঁচানো।
এবার আমরা এই প্রাচীরের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে ঢুকতে চলেছি। এর জাঁকজমকের আড়ালে লুকিয়ে আছে লক্ষ লক্ষ মানুষের অমানবিক কষ্ট আর মৃত্যুর এক করুণ ইতিহাস।
কারা বানিয়েছিল এই দেওয়াল? এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে শুধু ইচ্ছুক শ্রমিকরা ছিল না, লক্ষ লক্ষ সাধারণ কৃষক, সৈন্য আর যুদ্ধবন্দীদের জোর করে এই কাজে পাঠানো হয়েছিল। তাদের অনেকের কাছেই এটা ছিল এক ভয়ঙ্কর মৃত্যুদণ্ড। শ্রমিকদের জীবন ছিল একেবারে দুঃস্বপ্নের মতো। ভাবুন তো, ওদের প্রতিদিন প্রায় ১৬ থেকে ১৮ ঘণ্টা কাজ করতে হতো, অথচ পেট ভরে খাবার জুটত না। কনকনে ঠান্ডায় প্রাচীরের পাশেই কোনো রকমে ঘুমিয়ে রাত কাটাতে হতো। বেশিরভাগই ঠান্ডা, রোগ আর অনাহারে মারা যেত। আবার অনেকে কাজ করতে গিয়ে খাদে পড়েও প্রাণ হারাত।
আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা হল, মৃতদেহগুলো তাদের পরিবারকে ফেরত পর্যন্ত দেওয়া হতো না। সময় আর খরচ বাঁচানোর জন্য হয় প্রাচীরের পাশেই গর্ত খুঁড়ে, না হলে প্রাচীরের ভেতরেই তাদের কবর দেওয়া হতো। ঠিক এই কারণেই মহাপ্রাচীরের আরেকটা ভয়ঙ্কর নাম হল বিশ্বের বৃহত্তম কবরস্থান।
তবে এত সব মানবিক ট্র্যাজেডির পাশাপাশি মহাপ্রাচীর কিন্তু ছিল এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং বিস্ময়। চলুন এর কিছু অজানা প্রকৌশলগত দিক দেখা যাক, যা আজও বিজ্ঞানীদের রীতিমতো অবাক করে দেয়।
আচ্ছা, যে সময় সিমেন্টের আবিষ্কারই হয়নি, তখন কিভাবে এত মজবুত একটা দেয়াল তৈরি হল? রহস্যটা লুকিয়ে আছে এর নির্মাণ সামগ্রীতে। এখানে আধুনিক ইটের চেয়ে প্রায় ৪ গুণ বড় ইট ব্যবহার করা হয়েছিল। ভিত্তি ছিল নিরেট গ্রানাইট পাথরের, আর ইটগুলোকে জোড়া লাগানোর জন্য ব্যবহার করা হতো চুন আর আঠালো চালের মিশ্রণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভাতের আঠা।
এই টেবিলটা দেখলেই এর সামরিক নকশার একটা দারুণ ধারণা পাওয়া যায়। এটা শুধু একটা দেওয়াল ছিল না, আস্ত একটা স্বয়ংসম্পূর্ণ সামরিক দুর্গ ছিল। এর গড় উচ্চতা ছিল ২৩ ফুট আর চওড়া ছিল প্রায় ২১ ফুট, যাতে একসঙ্গে ১০ জন সৈন্য বা ৫ জন ঘোড়াসোয়ার পাশাপাশি যেতে পারত। আর প্রতি ১০০ মিটার অন্তর ছিল ওয়াচ টাওয়ার, যেখান থেকে সৈন্যরা শত্রুদের ওপর নজর রাখত।
প্রাচীরের ওপরে আমরা যা দেখি সেটা তো গল্পের অর্ধেক মাত্র। এর আসল রহস্য তো লুকিয়ে আছে মাটির নিচে, যা আজও পুরোপুরিভাবে সবার সামনে আসেনি। ভাবছেন কি সেই রহস্য? মহাপ্রাচীরের নিচে রয়েছে এক বিশাল গোপন সুড়ঙ্গের জাল। সৈনিকরা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুত যাওয়ার জন্য এগুলো ব্যবহার করত।
যদিও অনেক সুড়ঙ্গ আবিষ্কার করা হয়েছে, কিন্তু মনে করা হয় হাজার হাজার সুড়ঙ্গ এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে, যার ভেতরে হয়তো লুকিয়ে আছে আরও অজানা সব রহস্য। এত আত্মত্যাগ, এত প্রকৌশলগত বিস্ময়, এত কিছুর পরেও প্রাচীরের গল্পে একটা চূড়ান্ত এবং মর্মান্তিক মোড় আছে, যা এর পুরো উদ্দেশ্যটাকেই যেন প্রশ্নবিদ্ধ করে তোলে।
কারণ এত কিছু করেও এই প্রাচীর বারবার ব্যর্থ হয়েছে। ত্রয়োদশ শতকে চেঙ্গিস খান, 1550 সালে মঙ্গল বাহিনী আর সবশেষে 1644 সালে মাঞ্চু আক্রমণকারীরা এই প্রাচীর ভেদ করে। তবে শেষবারের পতনটা কোনো সামরিক শক্তির কারণে হয়নি, হয়েছিল বিশ্বাসঘাতকতার জন্য। মিং রাজবংশের এক সেনাপতি শত্রুপক্ষের সাথে হাত মিলিয়ে প্রাচীরের দরজা খুলে দিয়েছিল, যা পুরো সাম্রাজ্যের পতন ডেকে আনে।
আর এটাই হয়তো সবচেয়ে বড় পরিহাস, যে দেয়ালটা সাম্রাজ্যকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে তৈরি করা হয়েছিল, সেটাই শেষ পর্যন্ত তার রক্ষকদের পতন ঠেকাতে পারল না। তাহলে শেষ পর্যন্ত মহাপ্রাচীরের আসল পরিচয়টা কি? এটা কি মানব ইতিহাসের এক অসামান্য কীর্তি, নাকি লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে তৈরি করা এক বিশাল ব্যর্থতার প্রতীক? এই উত্তরটা হয়তো ইতিহাস আর দর্শকের বিবেচনার উপরেই ছেড়ে দেওয়াই ভালো।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।